না। আল্লাহর নবীর আর একটা হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আরবাউন ফি উম্মতি মিন উমরিল জাহিলিয়াতি লা ইয়াতরুকুনাহুন্না। আমার উম্মতের মধ্যে জাহিলিয়াতের চারটা জিনিস এখনো রয়ে গেছে, এরা কখনোই যেন ছাড়বে না মনে হচ্ছে। জাহিলিয়াতের চারটা জিনিস আমার উম্মতের মধ্যে এখনো রয়ে গেছে, এখনো তারা ছাড়েনি। একটা কি? একটা হচ্ছে আল ফখরু বিল আনসাব, বংশ নিয়ে গর্ব করা। আমি সৈয়দ বংশের। কোন বংশের? সৈয়দ বংশ কোথা থেকে এসছে? ওই মদিনা শরীফ থেকে। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের সৈয়দ বংশের লোকরা মনে করে আমরা কোথাকার? আমাদের গাছটা আছে ওই মদিনাতে, ওই মদিনার বংশ ওরা। ওদের সব সমস্যার সমাধান হয়ে গেছে, যেন সৈয়দ বংশ বলে ওরা। আল্লাহ জানে মদিনাতে তো কোনো সৈয়দ দেখিনি আমরা, বুঝতে পারলেন? আজ পর্যন্ত এখানে তোরাই কি, হারবি, তাওয়ালা, অমুক তমুক কত কি, কিন্তু কোনো সৈয়দই দেখিনি। আবু আইয়ুব আনসারির বাড়িতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেলা আনসারি আর কি। এখন ওই যে ভারতের আনসারি, বাংলাদেশের আনসারি আর আমাদের পাকিস্তানের আনসারি, এরা মনে করে সব আবু আইয়ুবের বংশের লোক ওরা, কিন্তু এখানে কোনো আনসারি নাই এখন, সব পালিয়ে গেছে। কোথায়? এই হচ্ছে আমাদের অবস্থা। আল্লাহর নবী লাঠি আমাদের কাছে, বাটি আমাদের কাছে, ঘটি আমাদের কাছে, চাদর আমাদের কাছে, দাড়ি আমাদের কাছে। এই বিচারারা কি করলো? সব আমাদেরকে দিয়ে দিল। এই হচ্ছে আমাদের অবস্থা, বুঝতে পারলেন? এই হচ্ছে। তো এক হচ্ছে বংশ নিয়ে গর্ব জাহিলিয়াতে ছিল, বংশে বংশে এ প্রথা এখন সৌদি আরবেও অনেক পাওয়া যায়। এরা বংশ ছাড়া বিয়ে দেয় না, এখানে আছে, শুনি আমরা। তলাকার কথা তো অনেক জানি না আমরা, কিন্তু সৌদিরা বলে যে আমাদের মধ্যে এখনো পর্যন্ত এমন আছে যে নিজের নিজের বংশ ছাড়া কোথাও বিয়ে দিতে চায় না। এরা নিজের বংশকে বড় মনে করে, ওদের বংশকে ছোট মনে করে। এই বংশের মানে বংশকে নিয়ে গর্ব করার ব্যাপারটা আজও পর্যন্ত আছে, যেটা জাহিলিয়াতে ছিল, আজও আমাদের মধ্যে আছে। বিয়ে সম্পর্কে একটা ঠিক হয়ে গেছে, আপনার মেয়ের ছেলে ভালো, দিনদার, পরহেজগার ছেলে, খুব ভালো ছেলে, দিন আছে, সব কিছু আছে। হঠাৎ করে একদিন আমাকে বলছে, মিয়া ওই বাড়িতে বিয়ে দিবে? হ্যাঁ, ওই বংশে? জানেন ওদের অবস্থা, এই মানুষ ওর এই মানুষের ছেলেটা ভালো, ওটিকে দেখা দরকার না, আর বংশটা কি? এটা বড় হলো? কোনটা বড়? কাকে দেখতে বলা হয়েছেন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? ছেলেটাকে না তার দিনকে, না তার বাপকে, না তার মাকে? ছেলের দিন দেখে বিয়ে দাও। ইদা খাতাবা আহাদুকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকুহু ফাযাউযুহু, ইল্লাম তাফআলু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর। যদি কোনো এমন ছেলে তোমার মেয়ের সাথে বিয়ের পায়গাম দেয় যার দিন, চরিত্র, আখলাক সন্তুষ্টজনক, তাহলে তার সাথে তুমি কি করো? তোমার মেয়ের বিয়ে দাও। ওর বাবা কি করে, ওর বাবার কত আছে, ওর বাবা কোন বংশের, এসব কিচ্ছু দেখার দরকার। ছেলে ভালো, দিনদার, পরহেজগার, ওর সাথে তোমার মেয়ের বিয়ে দিয়ে দাও। যদি এরকম তোমরা না করো, তাহলে পৃথিবীতে অনেক বড় বড় ফিতনা, বিপর্যয় সৃষ্টি হবে। আর বর্তমান যে কত বিপর্যয় তা আমরা দেখতে পাচ্ছি। ছেলেকে বিয়ে দিয়েছিলাম বড় টাকাওয়ালা দেখে, এখন ছেলের বাড়ির চালটাও পর্যন্ত আমাকে পৌঁছাইতে হচ্ছে। কাকে? মেয়ের বাবাকে। সব খেয়ে ফেলেছে, শেষ করে ফেলেছে। ছেলের আখলাক চরিত্র ভালো না হলে কোনো পয়সা, কোনো ধন দৌলত কিচ্ছু থাকবে না। গরিবের বাচ্চা যদি রিক্সাওয়ালা রিক্সা টেনে খায়, দিনদার যদি হয়, রিক্সা চালিয়ে আপনার বিটির পেটে দুটো দানা দেবার অবশ্যই চেষ্টা করবে সে।
কারণ সে দায়িত্বটা জানে যে আমার বিবির দায়িত্ব কার উপরে? আমার উপরে। আর এই মদখোর জুয়ারি যারা, তারা এইসব দায়িত্ব বুঝে না, দিন রাত জ্বালাতন করবে, তোর বাপের বাড়ি থেকে আবার টাকা আনকা, আবার টাকা আনকা। যেদিন টাকা দিতে আর পারবে না, সেদিন দেখবেন একদিন তার লাশ হয়তো পাওয়া গেছে, মারা অবস্থায় তাকে ফেলে দিয়েছে। কত ঘটনা দিন রাত আমরা পেপার পত্রিকায় পড়তে আছি। দাবি পূরণ করতে না পারার কারণে এখন তাকে শাশুড়ি শ্বশুর সবাই মিলে বাড়িতে কি করে দিয়েছে? হত্যা করে দিয়েছে। তো ভাইরা, আমার কথা হচ্ছে, বংশ বলে কোনো কথা নেই, আসল হচ্ছে দিন আর চরিত্র। এ হচ্ছে জাহিলিয়াতের প্রথা, যা আজও আমাদের মধ্যে রয়েছে। ওয়াল ফাখরু ওয়াত তা'নু ফিল আনসাব। আর কি? বংশে খোঁটা দেওয়া, বংশ নিয়ে গর্ব, বংশে খোঁটা, দুটোই আমাদের মধ্যে আছে। ওই বংশের লোক এমন, ওই বংশের লোক তো এই আছে। আর কি? ওয়াল ইস্তিসকাউ বিন নুজুম, আর বৃষ্টি কামনা করা, নক্ষত্রকে দেখবো, না, এইবারে বৃষ্টি হবে, কিংবা অমুক নক্ষত্রের ফলে আমাদের আজকে কি হয়েছে? বৃষ্টি হয়েছে। নক্ষত্রের ফলে বৃষ্টি হয় না, বৃষ্টি কে দেন? আল্লাহ। এ হচ্ছে আল্লাহর রহমত, আল্লাহর দয়া। আল্লাহ যখন চান তখন বৃষ্টি দেন, যখন চান না তখন দেন না। যখন দেন না তখন পৃথিবীর কোনো শক্তি এক ফোঁটাও বৃষ্টি বর্ষণ করাতে পারবে না, পারবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপার। তো মোট কথা হচ্ছে, এরকম বললে চলবে না। যখনই বৃষ্টি হবে তখন বলতে হবে এটা আল্লাহর দয়া, আল্লাহর রহমত, আল্লাহর করুণা, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছে। আর 4 নম্বরে যেটা আসল উদ্দেশ্য, আর নিয়াহা, রদন করে কান্নাকাটি করার প্রথা ছিল জাহিলিয়াতের যুগে। কেউ মারা গেলে রদন করে চরম কান্নাকাটি করত। সেই রদন করে কান্নাকাটির প্রথা আজও আমাদের মাঝে, আজও আমাদের মাঝে আছে। ওয়ান্নাইহাতু ইযা লাম তাতুব, এই নাহিয়া বা রদনকারিণী মেয়েরা যেহেতু বেশি কান্না করে, রদনকারিণী নারীরা যদি তওবা না করে মারা যায়, কিয়ামতের দিনে এমন অবস্থায় উঠবে যে তাদের শরীরে থাকবে পাজামা থাকবে আলকাতরার, আর পাঁজরার জামা পরা অবস্থায়, অস্বস্তিকর অবস্থায় কিয়ামতের মাঠে দাঁড়িয়ে থাকবে, খুব কষ্টকর অবস্থায়। তো ভাইরা, আমার কথা হচ্ছে, কান্নাকাটি ইত্যাদি করে কোনো লাভ হবে না। কি করতে হবে? ধৈর্য ধরতে হবে।